জাদু চোখের ধোকা এবং কীভাবে এই ধোকাগুলো দেয় বা কীভাবে আমাদের সাথে এই ম্যাজিকগুলো শো করে বা এই ট্রিক্সগুলো কীভাবে কাজ করে, এগুলো কিন্তু এখন এক্সপ্লেন করে দিচ্ছে। এই টাইপের ভিডিও কিন্তু আপনারা অ্যাভেলেবেল নেট এখন দেখতে পারবেন। এখন কিন্তু আগে যে জাদুর একটা আকর্ষণ কাজ করতো আমাদের মাঝে, সে বিষয়গুলো করে না, কারণ কন্টিনিউয়াস আমাদের সাথে যে ধোকাগুলো হচ্ছে, ধোকা বলতে এটা হচ্ছে হাতের কৌশল এবং সায়েন্স বলেন বা টেকনোলজিক্যাল আপডেটস বলেন, এগুলোর মাধ্যমেই কিন্তু এই ম্যাজিকগুলো ক্রিয়েট হয়। বাট এগুলো আমাদের কাছে বিস্ময়কর এবং এগুলো আমাদেরকে ভাবায় যে আসলে এই বিষয়গুলো কীভাবে করলো। বাট এগুলো সবগুলোই আমাদের চোখের ধোকা। কত সুন্দর সুন্দর ম্যাজিক দেখায়, বাট বর্তমানে এই ম্যাজিকের আকর্ষণ নষ্ট হয়ে যাচ্ছে জাস্ট এরকম কিছু রিভিউ করার জন্য, যে আসলে এই জাদুর গোমরগুলো ফাঁস করে দেওয়ার জন্য। এসব ম্যাজিক কিন্তু আমরা সকলেই দেখাতে পারি বা আপনারাও দেখাতে পারেন চাইলে। জাস্ট এই গ্যাজেটগুলো এবং বাসায় কন্টিনিউয়াস অনুশীলন করলেই আপনারা এই বিষয়গুলোতে আয়ত্ত করে নিতে পারবেন। যে চাবি গায়েব করতেছে, আসলে কিভাবে গায়েব করে, গায়েব হয়ে গেছে। এই যে এটা কিন্তু একটি স্প্রিংয়ের সাথে কানেক্টেড। নেক্সট আরও একটা ম্যাজিক দেখাবে পিংপং বলের, মেবি পিংপং বলগুলো গায়েব করে দিবে। বাহ, ও এটা তার একটা ফেক আঙ্গুলের ভেতরে ছিল।